ওইটা বলতে পারো।
সারিয়াকান্দি সেনা ক্যাম্পের পক্ষ থেকে তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকে ভোরে এখানে অভিযান পরিচালনা করে।
মেশিন স্যার, এটা এটা ওনাদের মেশিন।
একটা মোটর কই ওইদিকে, একটা মোটর কি ওইদিকে?
ওইটা বলতে পারো।
না, ওনার উনি একা নাই, আরো এরকম ওনার মধ্যে আরো আছে।
আমরা।
হ্যাঁ।
মেশিন দুটো আছে স্যার।
হ্যাঁ, গণক করা গণক করা।
ইমদাদ ভাই।
নিচ্ছি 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 ভাই। হ্যাঁ হ্যাঁ।
ওইটার মধ্যে দুজন যাচ্ছে। আচ্ছা, মনে হয় পানি বেশি আছে।
সারিয়াকান্দি সেনা ক্যাম্পের পক্ষ থেকে তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আজকে ভোরে এখানে অভিযান পরিচালনা করে। তারা ঘটনাস্থলে অবৈধ বালু উত্তোলনের আলামত দেখতে পেয়ে এবং হাতে নাতে তারা দুজনকে ধরতে পেরেছে। তো পরবর্তীতে তারা আমাদেরকে সংবাদ দেয় এবং আমরা ঘটনাস্থলে এসে মোবাইল কোর্ট পরিচালনা করি। তো মোবাইল কোর্টের মাধ্যমে যারা এখানে ধৃত হয়েছেন, যাদের অপরাধ তারা স্বীকার করেছে, তাদের প্রত্যেককে এক লক্ষ টাকা করে অর্থদণ্ড দেওয়া হয়েছে। অনাদায়ে তাদের জেল দেওয়া হবে, কারাবাস দেওয়া হবে যদি তারা জরিমানা পরিশোধ না করে। এখানে তাদের দুটো মেশিন, ট্রেজার মেশিন, সেটি অকেজো করা হয়েছে। আর প্রায় তাদের চারশো মিটারের মতো পাইপ সেগুলো ধ্বংস করা হয়েছে। অভিযান আমাদের চলমান আছে। আমরা এ ধরনের যে কোনো অপরাধের বিরুদ্ধে আমাদের কঠোর পদক্ষেপ আমরা সবসময় নেওয়ার চেষ্টা করব।